ওরা চাহিতে জানে না দয়াময়, ওরা চাহিতে জানে না দয়াময়, ওরা চাহে ধন জন সুখ আনন্দ, ধর্ম রক্ষা চাহে না, ওরা চাহিতে জানে না দয়াময়। নমস্কার হে হিন্দুত্ববাদী বন্ধুগণ, আপনারা কি চাইছেন আপনারা জানেন না। যদি সনাতন ধর্মকে রক্ষা করতে চান, যদি উন্নয়ন করতে চান, তাহলে আগে সনাতন ধর্মের মানুষদের শিক্ষার আঙ্গিকে আনার প্রয়াস করতে হবে। প্রতিটি গ্রামে গুরুকুল নির্মাণের জন্য আন্দোলন করতে হবে, তৈরি করতে হবে। এনি how আপনারা আমরা যদি প্রতিটি গ্রামে বা আগামী প্রজন্মের বাচ্চাদেরকে বেদের শিক্ষা, গীতার শিক্ষা, আধ্যাত্মিক শিক্ষা, সামাজিক দায় দায়িত্বের শিক্ষা, রাষ্ট্রীয় চেতনার শিক্ষা যদি আমরা দিতে না পারি, তাহলে আগামী দিনে আপনার সমস্ত ইচ্ছা আকাঙ্ক্ষা শ্রম বিনষ্ট হবে। কারণ যে জাতি তাদের আগামী প্রজন্মকে তৈরি করে না, সে সে জাতির মৃত্যু অনিবার্য। আপনারা সেই চেষ্টা না করে সাময়িক আনন্দ লাভের জন্য, সাময়িক মর্যাদা লাভের জন্য আপনারা যেভাবে ধর্ম রক্ষা করতে চাইছেন সেটা সম্পূর্ণ ভুল। আগে শিক্ষার ব্যবস্থা করতে হবে। শিক্ষার ব্যবস্থা না করলে সে লড়াই করতে পারবে না, সে ত্যাগ করতে শিখবে না। আগে শিক্ষার চিন্তা করুন, বিশ্বকে দেখুন, বিশ্বের অর্থনীতিকে দেখুন, বিশ্বের রাজনীতিকে দেখুন, তারা কত কত কঠোর পরিশ্রম করে তাদের ধর্মীয়, তাদের রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর আমরা ভীরু কাপুরুষের ন্যায় মজাদার কৌতূহল ভ্যাগাব্যান্ড বাউলের ন্যায় সবসময় গান বাজনা করে বেড়াচ্ছি, ওই বাবা মহাদেবের নামে জল দেওয়ার নামে সেখানে গিয়ে নেশাগ্রস্ত হচ্ছি। এই সমাজ থেকে যতদিন না আমরা এই পরিবর্তনের পথে নিয়ে আনতে পারবো, সনাতন ধর্মকে রক্ষা করা যাবে না।
তাই আবার বলছি, ওরা চাহিতে জানে না দয়াময়, ওরা চাহে ধন যশ মজা কৌতূহল, আনন্দ করিতে চাই, ওরা চাহিতে জানে না দয়াময়। নমস্কার, জয় শ্রীরাম।